আপনারা যারা বেশি পাখি পালেন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বা যারা পাখির খামার দিচ্ছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, যে যখন বাচ্চা বিক্রি করা উপযুক্ত হয়ে যায় তখন আপনারা কীভাবে বুঝতে পারেন যে কোনটা বাচ্চা পাখি বা কোনটা বড় পাখি? কিন্তু আমি কিন্তু বুঝতে পারি না, কিন্তু আমার এখানে অসংখ্য পাখি আছে বা অসংখ্য বাচ্চা আছে, কিন্তু আমার বুঝতে একটু কষ্ট হয়ে যায়। যখন বাচ্চা পাখিগুলো বড় হয়ে যায়, বেচার উপযুক্ত হয়ে যায়, তখন কিন্তু ওই মা পাখিগুলো আর বাচ্চা পাখিগুলো কিন্তু একদম সেম বড় দেখা যায় একই। তো আমার এখানে এগুলো হচ্ছে বাচ্চা, ঠিক আছে। তো যখন কিছুদিন পরে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো বড় হয়ে গেলে কিন্তু তখন আমার বুঝতে একটু কষ্ট হয়ে যায় যে কোনটা বড় পাখি কোনটা ছোট পাখি। তো এর জন্য কিন্তু আমি বাচ্চা পাখিগুলো যখন স্বাভাবিক হালকা একটু বড় হয়ে যায় তখন কিন্তু আমি মার্কার দিয়া দাগ দিয়ে রাখি যেন বুঝতে পারি যে এটা বাচ্চা পাখি। এটা আমি কিন্তু আজকে মার্ক করে দেবো বাচ্চাগুলোকে, এগুলোকে, তো আমি যেন বুঝতে পারি বড় হইলে, কারণ আমি বাচ্চা পাখিগুলো বিক্রি করে ফেলি, তো বড় হয়ে গেলে তো আমার একটু বুঝতে কষ্ট হয়ে যায়, তো এর জন্য আর কি। তো এখন আমি এগুলোকে দইরা আমি মার্ক করে দেবো। আর যদি কেউ জানা থাকেন যে আপনারা কীভাবে করেন, তো ওই জানা থাকলে আমাকে একটু জানাবেন, ঠিক আছে। দেখেন আমি এটাকে কীভাবে মার্ক করে দিই, দেখেন দেখতেছেন আমি কিন্তু এইভাবে বাচ্চাদেরকে মার্ক করে দিই যেন আমি বুঝতে পারি। কালারটা কিন্তু একদম রক্তের মতো দেখা যাইতেছে। তো অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাই ভাই আপনার পাখির কালারগুলো এত সুন্দর কীভাবে হয়? তা আসলে আমার পাখির কালারগুলো এত সুন্দর না, আমি পাখির বাচ্চাগুলোকে আমি চিহ্ন দিয়ে লাগি মার্কার কলম দিয়া, এর জন্য আর কি। তার যে কেউ যদি জানা থাকে যে আসলে আপনারা কীভাবে বুঝতে পারেন যে বাচ্চা পাখি কোনটা আর বড় পাখি কোনটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা। কালারটা একবারে বেশি করা হয়ে গেছে, আগেরটা একটু হালকা ছিল, এটা একদম রক্তের মতো দেখা যাইতেছে। এই যে এটা বাস্কতে রেখে দিলাম, তারপর আরেকটা আছে, আর এটার সাথে একটা তো মারা গেছে আজকে। এই যে এটার আমি মার্কার দিয়ে চিহ্ন দিয়ে দিতেছি, কিন্তু কালারটা একদম বেশি করা গেছে, একদম রক্তের কালারের মতো হয়ে গেছে, আর একটু হালকা আনা দরকার ছিল। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসলে একদম কালারটা একদম রক্তের কালারের মতো হয়ে গেছে গা, আগের কলমটা ভালো ছিল।